নমস্কার দর্শক বন্ধু, সামনেই WBSET পরীক্ষা হয়ে গেল। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং যারা নেক্সট ইয়ারে পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশান শুরু করবেন তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই চ্যানেলটিকে একটু ফলো করবেন, কারণ আপনাদের প্রিপারেশানকে আরও মজবুত করার জন্য এই চ্যানেল আপনাদের পাশে সদাই রত। চলুন ভিডিওটি শুরু করছি আর কথা না বাড়িয়ে। থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু মোগল আমলের ভূমি রাজস্ব ব্যবস্থা। এই মোগল আমলে যে ভূমি রাজস্ব, তাকে একটি নতুন টার্মে বলা হতো, সেই টার্মটা হলো মাল। মোগল আমলের ভূমি রাজস্বের কী নামে ডাকা হতো না, তাকে বলা হতো মাল। এই মোগল আমলের ভূমি রাজস্ব ব্যবস্থার সংস্থাপক যদি বলা হয়, সুগঠিতভাবে কার হাত ধরে হয়েছিল না, সেই মহামতি আকবরের হাত ধরে। এই আকবরের আমলে ভূমি রাজস্ব ব্যবস্থায় তিনি কি কি সংস্কার করেছিলেন বা সুধার করেছিলেন একটু দেখে নেব। 1560 খ্রিস্টাব্দে আকবর তিনি আব্দুল মজিদকে আসফ খাঁ উপাধি দিয়ে অর্থমন্ত্রী দিওয়ান পদে বসান। এই মজিদ তিনি পুরো সাম্রাজ্যের জায়গিরের একটি কাল্পনিক পরিসংখ্যান দেন, কিন্তু পরবর্তীকালে দেখা গেছে এই মজিদের এই পরিকল্পনা আস্তে আস্তে দুর্বলতা তার মধ্যে লক্ষ্য করা যায়। তাই ঠিক 2 বছর পর 1562 খ্রিস্টাব্দে পুনরায় এক নতুন দিওয়ান নিয়োগ করা হয়। তিনি হলেন বহলুল মালিক ফুল নামক এক হিচড়াকে এতমাদ খাঁ উপাধি দিয়ে দিওয়ান পদে বসানো হয় এবং তিনি ফার্স্ট খালসা জমিকে জায়গির ভূমি থেকে পৃথক করে দেয়। নেক্সট দেখব আকবরের সাম্রাজ্যের 11তম বর্ষে 1567 খ্রিস্টাব্দে তিনি মুজফ্ফর খাঁ তুর্বতী দিওয়ান পদে তাকে বসানো হয় এবং এই তুর্বতীকে সাহায্য করার জন্য টোডরমলকে, সেই বিখ্যাত টোডরমলকে নিয়োগ করা হয়। এরা দুজনের প্রচেষ্টায়, এই দুজনের প্রচেষ্টায় প্রথম নগদ জমার প্রথা চালু হয় মোগল রাজস্ব ব্যবস্থায় এবং এই নগদ জমা প্রথা কাজবাজ করার, দেখাশোনা করার জন্য কানুনগো নামক কর্মচারী নিয়োগ করা হয়। তো ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত দর্শক বন্ধুরা হিস্ট্রি রিলেটেড প্রিপারেশান করছেন, UGC NET, West Bengal SET, SLST, মাদ্রাসা, তাদের কাছে বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে একটু ফলো করবেন, কারণ এই চ্যানেলে হিস্ট্রি রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ ভিডিও একের পর এক আসতে চলেছে বা অলরেডি প্রায় 100-র উপর ভিডিও চলে এসেছে। আপনারা প্লেলিস্ট চেক করবেন। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিও কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং একটি লাইক করে দেবেন। তো চলুন বাকিটি শুরু করছি। নেক্সট দেখব আমরা 1568 খ্রিস্টাব্দে আকবর তিনি একটি নতুন দিওয়ান নিয়োগ করেন, তিনি হলেন শিহাবুদ্দিন আহমদ। তিনি উৎপাদনের উপর ভিত্তি করে তিনি একটি নতুন সিস্টেম চালু করলেন, নাসাক বা কানকুত প্রথা। নেক্সট 1570 খ্রিস্টাব্দে পূর্বের দিওয়ান মুজফ্ফর খাঁ তুরবতীকে আবার নিয়োগ করা হয় এবং তার হাত ধরেই জমি পৈমাইশের চেষ্টা হয়। এই পৈমাইশ কথার অর্থ হচ্ছে জমির মাপঝোপ বা জরিপ করা। এই জমি মাপার জন্য গাজে সিকান্দারি এই সিস্টেমটি তিনি চালু করেছিলেন। নেক্সট দেখব 1580 খ্রিস্টাব্দে টোডরমলকে প্রধান দিওয়ান পদে নিয়োগ করেন এবং সহায়ক হিসাবে ছিল খোজা শাহ মনসুর। এদেরই হাত ধরে মোগল আমলের টোটাল 12টি সুবার বিভাজন হয়ে থাকে। তো ছোট্ট করে বলে রাখি, ugc net পরীক্ষায় আকবরের প্রধানমন্ত্রীর ক্রোনোলজিক্যাল অর্ডার কোশ্চেনটা এসেছিল। তাই আকবরের এই রাজস্ব মন্ত্রী অর্থাৎ দিবান, কোন দিবানের পরে কোন দিবান হয়েছে, অর্থাৎ এই তাদের এই যে অর্থমন্ত্রী বা দিবানের যে ক্রোনোলজিক্যাল অর্ডারটি একটু মনে রাখবেন, কারণ এই ধরনের কোশ্চিন আকবর রিলেটেড এই ধরনের কোশ্চিন পরীক্ষায় আসার মতো একটি সম্ভাবনা রয়েছে। তাই একটু খেয়াল রাখবেন আকবরের দিবানগুলোর নামগুলো পরপর। এবং নেক্সট দেখুন নিচে কয়েকটি টার্ম রেখেছি। উৎপাদনের ফসলের যে দর সেটাকে নগদে পরিণত করা হয়, তখন তাকে বলা হয় দস্তুর উল আমাল। আরেকটি নেক্সট টার্ম শেষে রয়েছে, রাজস্বের জমা হাসিলের নবীন যে পত্র, যে দলিল, তাকে বলা হয় জমা হাল হাসিল। যে সমস্ত বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও একটি লাইক করে দেবেন। বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন, তারাও যাতে উপকৃত হয়। যারা হিস্ট্রি রিলেটেড প্রিপারেশন করছেন এই চ্যানেল তাদের কাছে খুবই উপকৃত। প্লেলিস্ট চেক করবেন, হিস্ট্রি রিলেটেড প্রায় অনেক ভিডিও আপলোড হয়ে গেছে। তাই পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনার ফাঁকে ফাঁকে এই ইতিকথা চ্যানেলটি ফলো করবেন। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।